ব্রয়লারের খাবার ব্যবস্থাপনা, কোন ধরনের খাবার দিতে হয়, কতবার দিতে হয়। ব্রয়লারে তিন ধরনের খাবার হয়, এক হলো স্টার্টার বা প্রি স্টার্টার, এক হলো গ্রোয়ার, এক হলো ফিনিশার। কিন্তু আমাদের দেশে ফিনিশার খাবারটা নর্মালি কেউ ব্যবহার করে না, করলে ভালো, কিন্তু ব্যবহার করে না। তাহলে কোনটা কতদিন খাওয়াবো? প্রি স্টার্টার বা স্টার্টার হলো 15 দিন খাওয়াইতে পারে, কিন্তু এটা জায়গায় 15 দিন এরকম ফিক্সড কিন্তু না, এটা 20 দিনও হইতে পারে, এটা 12 দিনও হইতে পারে, হ্যাঁ 10 দিনও হইতে পারে। মানে যদি খাবার সে বড় খাবার খাইতে পারে তাহলে আমরা গ্রোয়ার খাবার দিব। এটা 10 হইতে পারে, হ্যাঁ 12 হইতে পারে, 15 হইতে পারে। মানে যখন থেকে খাইতে পারে তখন আমরা গ্রোয়ার খাবার দিব। এটা বয়সের সাথে সম্পর্ক না, সম্পর্ক হলো ওজনের সাথে। মানে দেখা গেছে বয়স হয়েছে কিন্তু ওজন হয় নাই, তাহলে সেই বড় খাবারটা খাইতে পারবে না। এই জন্য যদি খাইতে পারে যখন তখনই দেওয়া যাবে। তবে এটা নর্মালি আমরা বলি যে 15 দিন, 12 দিন, 12 থেকে 15 দিনের ভিতরে ওই গ্রোয়ার খাবারটা খাইতে পারে, তাহলে এটা 15 দিন ধরতে পারি। 15 দিন, 15 দিনের পরে থেকে আমরা গ্রোয়ার দিতে পারি, শেষ পর্যন্ত দিতে পারি, অথবা যদি কেউ চায় ফিনিশারও দিতে পারে। এই হলো। তাহলে খাবারের সাইজ হলো 0.5 মিলি হলো স্টার্টার, আর গ্রোয়ার হলো 2 মিলি। হ্যাঁ 2 মিলি বড় খাবার, ফিনিশার হলো 2.5 থেকে 3 মিলি। আর খাবার কি সবসময় পাত্রে দিয়ে রাখবো নাকি? বাচ্চা মুরগিতে কী করতে হবে, পেপার দেয় না বোর্ডিংয়ের সময় 6টা পেপার দিতে হবে, পরপর 6টা পেপার। তাহলে 4 ঘন্টা পরে পরে একটা পেপার তুলে দিব, তুলে দেওয়ার পরে নতুন খাবার দিব, আবার 4 ঘন্টা পরে একটা পেপার তুলে দিব, তারপরে খাবার দিব। এইভাবে 4বার খাবার দিব এই পেপারে, মানে 24 ঘন্টা। তারপরে আমরা ইয়েতে খাবার দিই, তখন 3 বেলা দিলেও হয়, সমস্যা নাই, 3 বেলা। তার বিক্রি আগ পর্যন্ত আমরা 3 বেলা খাবার দিতে পারি। এটা হলো স্বাভাবিক একটা হিসাব। হ্যাঁ, গরমের সময় হয়তো দুপুরে আমরা কম খাবার দিতে পারি, এতটুকুই। হ্যাঁ, এই আর হলো পাত্রে অল টাইম খাবার রাখা ভালো না, হ্যাঁ, একটু গ্যাপ দিয়ে বা খাবারটা শেষ হয়ে গেলে, একেবারে গুঁড়া খাবার সবার শেষ হয়ে গেলে তারপরে খাবার দেওয়া উচিত। এটা হলো নিয়ম। তাহলে কী হবে, খাবারের রুচি ভালো হবে। তারপরে হলো ইন্টেস্টাইন বা হরমোনের এনজাইমের এগুলো সিক্রেশন ভালো হয়, পেটের যে অ্যাক্টিভিটিসগুলো নারী ওটা ভালো হয়। অল টাইম খাবার থাকলে খাবার অল টাইম খায়, পেটে অল টাইম থাকে। হ্যাঁ, এই আর হলো যখন অফ দিয়ে খাবার দেওয়া হয় তখন খাবারটা খাই ভালো। খাইলে কী হয়, ক্রপ আছে না, এই যে খাবারের থলি, এটা একটু সাইজে বড় হয়। বড় হইলে পরবর্তীতে খাবারের চাহিদা বা পরবর্তীতে বেশি খাবার একটা ক্যাপাসিটি তৈরি হয়। হ্যাঁ, ক্রপটা বড় হয়। এই জন্য অল টাইম খাবার দিলে সে অল্প অল্প করে খায়। হ্যাঁ, এটা ঠিক না আর কি।
এ হলো ব্রয়লারের খাবার ব্যবস্থাপনা। অনেকেই আবার বলে যে গরমের সময় যে অফ দিতে হয়, অফ দেওয়ার জন্য আস্তে আস্তে কমাইতে হয়, আবার হয়তো এইরকম অনেক সিস্টেম আছে। এত কঠিন সিস্টেম করার দরকার নেই, সহজ করতে হবে, কঠিন করা যাবে না। এই অফ করে রাখলে আবার দেখা যায় পরবর্তীতে সন্ধ্যার দিকে খাবার দিলে তখন আবার বেশি খায়, বেশি খেয়ে আবার তখন স্ট্রোক করে। সেই হিসেবে এটা খুব বেশি ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না। ব্রয়লার মুরগি এমনি বা যে কোনো লেয়ার ব্রয়লার মুরগি এমনি গরমে খাবার কম খায়, এটা দেওয়ার সাথে সম্পর্ক না, এমনি কম খায়। এরপর আমরা একটু কম দিতে পারি। এই তাহলে ব্রয়লারের খাবার ব্যবস্থা। না আরেকটা হলো আমরা যখন স্টার্টার থেকে গ্রোয়ারে যাই তাহলে ইয়ে করতে হবে, মিক্স করে খাওয়াইতে হবে, হঠাৎ করে দেওয়া যাবে না। দেখা যাচ্ছে স্টার্টার চলতেছে, হঠাৎ করে গ্রোয়ার দেওয়া যাবে না, দিলে কী হবে, মুরগির তার হঠাৎ পরিবর্তন মানে দখল করবে। হ্যাঁ, মুরগিতে দখল পড়ে তখন ভিতরের কিছু পরিবর্তন হয়ে যায়। যেহেতু এক খাবারে কোকসে আমাশার যে মেডিসিন দেওয়া থাকে, একটা মানে স্টার্টার থেকে একরকম, গোয়ারের থাকে একরকম, এটা হঠাৎ করে পরিবর্তন হয়। তারপরে প্রতিটা খাবারের কিছু উপাদান আলাদা থাকে, তখন একটা থেকে হঠাৎ চলে আসলে তখন আমাশা হইতে পারে, পেটের সমস্যা হইতে পারে। মানুষের যেরকম হঠাৎ যদি অনুষ্ঠানে খাবার খায় তাহলে অনেকের সমস্যা হয়, হ্যাঁ, অস্বাভাবিক খাবার থেকে হঠাৎ যদি অন্য খাবার খায়, এরকম মিক্স করে খাওয়াইতে হবে। 3-4 দিন মিনিমাম, 3 দিন 5 দিনও খাওয়াইতে পারে, মিক্স করে করে তারপরে চলে যাবে। এই হলো খাবারের ব্যাপার। আর পানি কয় বেলা দিবে? পানি 3 বেলাই দিবে। এই যে খাবার এখানে আছে, ছবি আছে, স্টার্টার খাবার কীরকম, গ্রোয়ার খাবার কীরকম, এটা আমার বই। এই তাহলে এখন সোনালিতে যদি আসি, সোনালির খাবারের কি হবে? সোনালি বা কক, কালারবার্ড এগুলা প্রায় কাছাকাছি, এইরকমই যা বলছি তাই। তবে ওখানের ক্ষেত্রে মিক্সারটা একটু বেশি সময় করা যেতে পারে। এটা যদি 3 দিন হয়, ওটা 5 দিন মিক্সার করে খাওয়াবে। আর ওখানে স্টার্টার খাবারটা 1 মাস খাওয়াইতে পারে, 1 মাস, বাকিটুকু গ্রোয়ার খাবার, এতটুকু। আরেকটা বিষয় হলো কক বা সোনালি কালারবার্ড আমি কী খাবার খাওয়াবো? হ্যাঁ, ব্রয়লার খাওয়ানো যায় অথবা সোনালি খাবার খাওয়ানো যায়, হ্যাঁ, দুইটাই খাওয়ানো যেতে পারে। ব্রয়লার খাবার খাওয়ালে ওজনটা হয়তো 2-3 দিন আগে চলে আসে। ওজন যেটা কথার কথা 45 দিন লাগবে বা 46 দিন, এটা হয়তো 3 দিন আগে আসবে। এতটুকু পার্থক্য হয় ব্রয়লার থেকে সোনালি খাবারের মধ্যে। পার্থক্য হলো সময়ের পার্থক্য, হ্যাঁ, 2-3 দিন একটু বেশি লাগবে, এতটুকুই। আর ব্রয়লার খাবার খাওয়াইলে ব্রয়লারের যেহেতু এনার্জি প্রোটিন বেশি, পেটে একটু সমস্যা হওয়ার একটা সম্ভাবনা থাকে, হ্যাঁ, মানে কক্সি বা পেটের যে পায়খানা খারাপ, এই ধরনের একটু ইয়া থাকতে পারে। অনেকে জিজ্ঞাসা করে যে ব্রয়লারকে কী খাবার, সোনালিকে কী খাবার খাওয়াবো বা কালারবার্ড কককে। এই হলো যেটি ইচ্ছে খাওয়াইতে পারে, ব্রয়লার হলে একটু দ্রুত আসবে, ওজন ভালো আসতে পারে। এই হলো ব্রয়লার এবং সোনালি কালারবার্ড ককের খাবার ব্যবস্থাপনা। আর ওই ব্রয়লারের মতোই কক, সোনালি বা কালারবার্ড একই। প্রথম 24 ঘন্টা, হ্যাঁ, 6টা পেপার থাকবে, 4 ঘন্টা পরে পরে পেপার তুললে 4বার খাবার দিবে। এই।
আর পানি 3 বেলাই পানি দিবে। আর পানি দেওয়ার অন্তত দিনে একবার পাত্রগুলো পরিষ্কার করতে পারলে ভালো, খাবার পানির পাত্রগুলো প্রতিদিন একবার, হ্যাঁ, যদি পরিষ্কার করে তাহলে এটা খুবই ভালো হয়। তাহলে আমরা খাবার ব্যবস্থাপনার কোনটা কী দিব, কখন দিব খাবার, অফের ক্ষেত্রে ওইটাতে অফ রাখবো আমরা। সোনালি তো ককের ক্ষেত্রে আমরা কিছুক্ষণ অফ রেখে তারপরে খাবার দিব। এখানে তো কত বস্তা খাবার খায় এরকম হতে পারে যে ব্রয়লার 1000 ব্রয়লার 50 বস্তা নর্মালি খাবার খাওয়ানো হয়। 50 বস্তা খাবার খাইলে 1000 ব্রয়লার 50 বস্তা খাবার খাইলে 1900 2 কেজি এরকম ওজন আসে। কখনো কখনো একটু কম বেশি হইতে পারে, তবে গড়ে আমরা 1900 বলতে পারি। অনেকে 2 কেজি আসে, অনেকে বেশি আসে, 2100 আসে, তবে আমরা 2 কেজির আশেপাশে প্রায়। আর কালারবার্ড 45 দিন পালন করলে ইয়া হয় 1 কেজি 1100, হ্যাঁ, কখনো কখনো একটু বেশিও হয়, 1100 হতে পারে। এই ধরনের একটা ইয়া খাবার হয়তো কয়টা খাবে, 40টার মতো খাইতে পারে কালার বার্ডে। সোনালি তেমনি, সোনালি বা কক 40টা খাবার খেয়ে ওই ইয়া আসে সোনালি কালার বার্ডে, তার কম, সোনালি কক একটু কম আসে, 800 900 এরকম আসে। কয়টা খাবার খেয়ে? 40টা খাবার খেয়ে। এই হলো কোনটায় কত ওজন আছে। ব্রয়লারের একটা হিসাব এমনিতে করা যায় যে প্রথম সপ্তাহে 1000 মুরগিতে 3 বস্তা খাবার খায়, দ্বিতীয় সপ্তাহে 9 থেকে 10 ব্যাগ, 3 সপ্তাহে 21 ব্যাগ, 4 সপ্তাহে 45 ব্যাগ, 4 সপ্তাহ, তারপর 35 দিনে 55 থেকে 60 ব্যাগ খাবার খায়। এই হলো। তাহলে আমরা আলোচনা যে করলাম, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।